আজ ভারতবর্ষের যে ওয়াকফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
কামরুজ্জামান ভাইকে বলবো যে আবার আপনি শহীদ মিনারে ডাকুন, আমরা সব সংগঠন আপনার সঙ্গে আছি ইনশাআল্লাহ। আর আমরা যদি হকের পক্ষে থাকি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব করাবেন।
এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার, ইসলাম সবার, এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়াত মাসলাকের ইখতিলাফ, প্ল্যাটফর্ম তৈরি করেন। একটা জায়গায় এসে ও আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে মজবুত করেন, যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে। এতদিন আমরা লড়াই করেছি, আজকে জানিয়ে দিতে চাই রানী রাসমণি এভিনিউ থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে, লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে, লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে। মনে রাখবেন, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, কিন্তু এই ওয়াকফ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই।
এর পীরজাদা ফুরফুরা শরীফ থেকে এসেছেন। তারপরে আমাদের পীর সাহেব বক্তব্য রাখবেন ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব। তার আগে আমাদের ভাইজান pirjada sawban siddiki সাহেব, তিনি আপনাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতিত্বে এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে। যদিও এই সভাটা শহীদ মিনারে হওয়ার কথা ছিল, কিন্তু আজ রানী রাসমণি এভিনিউ আমরা দলবদ্ধ হয়েছি। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকুনা মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ করতে পারবে না নিজেদের, যতক্ষণ পর্যন্ত তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছো, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না, আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না। আজ ভারতবর্ষের যে ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, মনে রাখবেন, এটা কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহ নবী আল্লাহ রসুলের যুগে একজন সাহাবা এসে সরকারে কায়নাতের দরবারে, মদিনার দুলালের দরবারে, ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে, হুজুর আমার সাতটা বাগান আছে, ছশো খেজুরের গাছ আছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছে, হুজুর কি করব? হুজুর বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরের দরবারে এসে, সরকারে কায়নাতের দরবারে এসে, মদিনার দুলালের দরবারে এসে বলছে, হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, সেই সম্পদটা কি করব? বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার, এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, ওটা কি করব? আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ওয়াকফ এটা আজ থেকে নয়, আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পার্মানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফে লিল্লাহ। আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, আপনার কিছু জনহিত কাজ করার জন্য। একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ। এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে। এতদিন আমরা লড়াই করেছি, আজকে জানিয়ে দিতে চাই, রানী রাসমণি এভিনিউ থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে, লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে, লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে। মনে রাখবেন, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। কিন্তু এই ওয়াকফ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই।
এই ইমানের অস্তিত্বের লড়াইয়ে আমাদের আগিয়ে আসতে হবে। মনে রাখবেন, ছোট্ট করে কথাটা বলি, বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা। ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয়। পরবর্তীতে উনিশশো তেইশ সালে সেটাকে সংশোধন করা হয়। জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো ছত্রিশ সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয়। স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নতুন করে আবার ওয়াকাফের সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে ওয়াকাফ বিল আনা হয়। আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি, মনে রাখবেন এ কাজ মানবতার কাজ, এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব, ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য বলে মনে করব। আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধভাবে, একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার, ইসলাম সবার, এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়াত মাসলাকের ইখতিলাফ, প্ল্যাটফর্ম তৈরি করেন। একটা জায়গায় এসে ও আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে মজবুত করেন, যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে। স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে। আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে। মনে রাখবেন, যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে। শেষ কথা বলে দিয়ে যাই, যেমন অকাপ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঠিক তেমন ভাবে রাজ্যের বুকে যে সমস্ত অকাপ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে, খারাপভাবে ব্যবহার হচ্ছে, যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে, তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে। রাজি আছেন? রাজি আছে? তকবীরের ধ্বনি দেন, নারাই দেখবে, নারাই দেখবে।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। মঞ্চে উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী ভাই জানাচ্ছেন, আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দর এই প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে। সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।
ইতি জমিয়তে উলামা বাংলা, আপনারা জানেন ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের একশো বছরের যে সংগঠন, সেই সংগঠনের বর্তমান সভাপতি সাহেব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন পীর সাহেব আপনাদের সামনে কিছু কথা রেখে দোয়া মোনাজাত করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। قال النبي صلى الله عليه وسلم المؤمن للمؤمن كالبنيان يشد بعضه بعضا। উপস্থিত আজকের সভার সভাপতি All India Muslim Personal Law বোর্ডের সদস্য মৌলানা আবু তালেব সাহেব এবং আমাদের ফেডারেশনের যুব ফেডারেশনের সম্পাদক আমার অত্যন্ত প্রিয়জন বন্ধু মানুষ জনাব কামরুজ্জামান সাহেব, জমিয়ত উলামা বাংলার সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন এবং আরও ওলামায়ে দিন আলেম ওলামা মোহতারাম এখানে আছেন pirjada sawban siddiki. আজকে বিভিন্ন সংগঠনের সভাপতি এখানে আছেন, প্রতিনিধিরা এসেছেন। আপনারা সকলেই বক্তব্য শুনলেন বহু সময় ধরে। মূল আমাদের কথা একটাই, আজকে যে কালা কানুনের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভাকে মজবুত করতে হবে। আমরা মুসলমান, আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে কয়েকজন বক্তা বলেছেন আমি বলছি মোটামুটি জেনে রাখতে হবে যে আমাদের অল ইন্ডিয়া যে রেলওয়ে, সে রেলওয়ের যে সম্পদ তার থেকেও বেশি আমাদের অকফ সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা তারা ওয়াকফ করেছেন সবের উদ্দেশ্যে, আল্লাহর জন্য। সেই জায়গায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, কলেজ, ইউনিভার্সিটি এবং সেই সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে বহু অমুসলমান ভাইরাও, অন্য সম্প্রদায়ের ভাইরাও পড়াশোনা করেন। দিল্লিতে বহু মার্কেট আছে, সেই মার্কেটের মধ্যে যদি কারা ভাড়াটি আপনি দেখেন তো একশোর মধ্যে আশি পার্সেন্ট অমুসলমান তারাও আছে। কি হবে? আজকে আমরা সকলে এক হয়ে কাজ করব, এক হয়ে যেভাবে আমরা প্রতিবাদ করছি প্রতিবাদ করব। তাহলে আমরা সুন্নিরা আমরা কেন এক হতে পারবো না? আমরা সকলে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আবার যদি আমাদের এই প্রতিবাদকে, যদি আমাদের এই আন্দোলনকে যদি মেনে না নেয়, ওয়াকফের যে পুরনো আইনকে যদি মেনে না নেয়, তো আমরা আবার কামরুজ্জামান ভাইকে বলবো যে আবার আপনি শহীদ মিনারে ডাকুন, আমরা সব সংগঠন আপনার সঙ্গে আছি ইনশাআল্লাহ। আর আমরা যদি হকের পক্ষে থাকি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব করাবেন। আজকে আমরা সকলে এক হয়ে আমরা এইভাবে প্রতিবাদ সভা করব। খালি কলকাতার বুকে সভা করলে হবে না, গ্রামগঞ্জের মানুষকে জানাতে হবে, তারা বোঝে না জিনিসটা। গ্রামগঞ্জে এই আন্দোলনকে গড়ে তুলতে হবে, তাদের কাছে যেতে হবে। কামরুজ্জামান ভাই যখন আমাকে বললেন, বলার পরে বিভিন্ন বাংলায় যত জায়গায় আমি প্রোগ্রাম করেছি সেখানে আমি আলোচনা যখন রেখেছি তারা অবাক হয়ে শুনছে, তারা বলছে আমরা সব জানি না। তো আমরা সারা গ্রাম বাংলায় আন্দোলন করে আবার সকলকে নিয়ে ইনশাল্লাহ আবার আমরা শহীদ মিনারে আবার আমরা সমাবেশ করব। কামরুজ্জামান ভাইকে বলবো, তিনি যে পরিশ্রম করেছেন, সমস্ত সংগঠন আমাদের জমিয়তুল বাংলা বিভিন্ন সদস্যরা এসেছেন, মুজাদ্দেদ জামান দাদা কেবলার সিলসিলার বহু মানুষ এসেছেন। তো আজকে আমরা সকলে আমরা তাদের সঙ্গে সাথ দেব, সব সংগঠন এক হয়ে আমরা আবার প্রতিবাদ সভা করব। দরকার হলে আমরা দিল্লি পর্যন্ত ইনশাআল্লাহ যাব।
আজকে শেষ লগ্নে একদম, আর আপনাদের বক্তব্য শোনার মতন ধৈর্য নেই। আজকে অনেক প্রশাসনের ভাইরা এসেছেন, আমার মিডিয়ার ভাইরা এসেছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, সালাম জানিয়ে আমি ছোট্ট করে একটু মোনাজাত করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ খালেক, আজকের দিনে বহু কষ্ট করে
সবাই দাঁড়িয়ে দোয়াটা করবেন, সবাই দাঁড়িয়ে পড়ুন, সবাই দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে দোয়া করুন।
বহু কষ্ট করে মেহনত মুশাক্কত করে মাথার ঘাম পায়ে ফেলে কি কষ্ট করে আপনারা সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত রৌদ্রের মধ্যে আজকে এসে আপনারা দাঁড়িয়ে আছেন। কিসের জন্য? ইসলামের জন্য, আজকে শরীয়তের জন্য, আজকে আল্লাহর জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য আজকে এত কষ্ট করছেন। এর জাযা ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এনায়েত করবেন।
আমিন,
আজকে আমরা সকলে মিলে, সব সংগঠন মিলে আজকে আমরা প্রতিবাদ করেছি। আমরা এই সমাবেশকে যেন আমরা সাফল্য করতে পারি, আমরা আল্লাহর কাছে আশা রাখি আমরা পুরোভাবে পুরোপুরিভাবে যেন আমরা এর ইন্তজাম দিতে পারি। আগামী দিনে আমরা আরও এইভাবে ইসলামের দ্বীনের ওয়াকফ বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে যেন আমরা প্রতিবাদ করতে পারি। আজকে বহু মানুষ এসেছেন, তারা বসার জায়গা পায়নি, কি কষ্ট করে। আমি রাস্তায় দেখছিলাম যত মানুষ এসেছে কম বেশি, ঠিক তত মানুষ চলে যাচ্ছে। আজকে বড় ভালো লাগলো আমাদেরকে। আল্লাহ এরা আপনার দ্বীনকে, ইসলামকে, শরীয়তকে এরা ভুলে যায়নি। আজকে তাই সেই ডাকি আজকে তারা জীবনের ঝুঁকি নিয়ে কলকাতায় দৌড়ে এসেছে। আল্লাহ আজকে আমাদের সকলের মনের তামান্নাকে, মনের বাসনা কামনাকে আল্লাহ আপনি পূরণ করবেন।
আমিন,
আল্লাহ আমাদের সকলের হায়াত কিসমতকে আল্লাহ আপনি দারাজ করে দেবেন।
আমিন,
আল্লাহ আমাদের কামরুজ্জামান ভাই, আমাদের আবু তালেব ভাই, আরও যারা এখানে এসেছেন, ওলামা একরাম, মুফতি সাহেবরা এসেছেন, আল্লাহ সকলে হায়াত কিসমতকে দারাজ করবেন, সকলকে সুস্থ রাখবেন।
আমিন,
এইভাবে যেন আমরা ইসলামের দ্বীনের খেদমত করতে পারি তৌফিক এনায়েত করবেন।
আমিন,
এইভাবে যেন সারা বাংলা জুড়ে আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের রুকনের জন্য যেন আমরা এইভাবে প্রতিবাদ করতে পারি, আল্লাহ তৌফিক এনায়েত করবেন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাহ মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাকি কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
অনেকেই মঞ্চে ছিলেন, নাম বলতে।